দিকে ছুটছে। নবী সাহাবীরা নবীর প্রতি কেমন মহব্বত রেখেছেন। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতে রওনা দিলেন, সিদ্দিক আকবর নবীকে কত ভালোবাসে বাজান। সিদ্দিক আকবর আমার নবীর সঙ্গী হয়ে গেলেন। এবার আমার নবী যাইতে যাইতে মদিনা শরীফ যাওয়ার পথে আমার নবীজির তৃষ্ণা লেগে গেল। হায় হায়, সিদ্দিক আকবর তৃষ্ণা লেগে গেল। একটা ইয়াহুদি খাতুন, ইয়াহুদি মায়ের ঘরের সামনে আমার নবী গেলেন। আমার নবী দরজার মধ্যে করাঘাত করলেন, আমার নবী সালাম দিলেন, আমার নবী তিনবার সালাম দিলেন। হঠাৎ করে ইয়াহুদি মহিলা দরজা খুললো। মা ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আপনারা কারা? আমার ঘরের মধ্যে কি? আমার নবী ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, আমরা হলাম মুসাফির, আমাদেরকে একটু পানি দাও। এবার ইয়াহুদি মা কয়, হুজুর গো, আমাদেরকে একটু পানি দাও। ইয়াহুদি মা কয়, আমার ঘরের মধ্যে কোনো পানি নাই, আপনার ঘরে কি খাবার আছেনি? ইয়াহুদি মা কয়, না না, আমার ঘরে কোনো খাবার নাই, আমার ঘরের মধ্যে যে বকরিগুলো ছিল, আমার স্বামী বকরিগুলোকে নিয়ে চড়াইতে নিয়ে গেছে। আমার নবী কয়, তোমার পাশে যে বকরি আছে। এবার মহিলা কয়, নবী গো, এই বকরির একটা পাও ভাঙা। জোরে কইতেন না সুবহানাল্লাহ। এই বকরি একটা পাও ভাঙা, এই বকরি কোনো দুধ দেয় না। এখন আমার মায়ার নবী যেখানেই হাত দিবে এখানে বরকত হয়ে যায়। কথা কোন ঠিকই না? আমার নবী কয়, মা গো মা, ও মা, টেনশন করার দরকার নাই, তুমি তো আমারে চিনো না, ওই বকরিটাকে আমার কাছে নিয়ে আসো। দয়াল নবী মায়ার নবীর কেমন পাওয়ার আল্লাহ দিছে। দয়াল নবী মায়ার নবীকে আল্লাহ কত মুজিজা দান করেছে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে ওই বকরিটাকে নিয়ে আসলো। আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর, তুমি এই বকরিটাকে ধরো, তুমি ধরো, তুমি দুধ দহন করো। আমার নবী যখন বকরির মধ্যে হাত দিয়ে দিলেন বাজার রে, সাথে সাথে ওই বকরি দুধ দিতে লাগলো। যেরকম বার হওয়া, সাথে সাথে ওই আল্লাহু আকবার।
এই মাহফিলের পক্ষ।
আমরা সেই নবীর দিদার চাই কি চাই না? তাহলে একটু আমার সাথে বলেন, একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। জোরে কইতে না মারহাবা। যারা নবীরে দেখতেছেন তারা একটু হাত তুলা কোন, একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব।